Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই দেখেছেন কিছুদিন আগে আমরা আমাদের খামারে ডিম ফোটানোর জন্য একটি ইনকিউবেটর মেশিন নিয়ে এসেছিলাম। আর আলহামদুলিল্লাহ তখন আমরা প্রথমবারের মতো কিছু ডিম মেশিনটিতে বসিয়েছিলাম। আর এখন আমাদের আরও কিছু ডিম জমা হয়েছে, তাই ভাবলাম আজকে ডিমগুলো মেশিনটিতে বসিয়ে দিব। আর আমরা প্রথম যে ডিমগুলো বসিয়েছিলাম সেগুলোর বয়স আজকে প্রায় দশ দিন হচ্ছে। আর আট দিন পর ইনশাআল্লাহ ডিমগুলোকে আমরা হ্যাচিংয়ে নামিয়ে দিব। আজকে নতুন ডিমগুলো বসানোর জন্য প্রথমেই মেশিন থেকে ডিমের ট্রেটি বের করি। এরপর ডিমগুলো ট্রেতে বসানোর আগে একটি ভেজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিই। তারপর সুন্দরভাবে ডিমগুলোকে আস্তে আস্তে করে ট্রেতে বসিয়ে দিই। আর আমাদের এখানে দেশি মুরগি, টাইগার মুরগি এবং ব্রাহ্মা মুরগির ডিম রয়েছে। এভাবে আস্তে আস্তে সবগুলো ডিম সুন্দরভাবে মুছে ট্রেতে বসিয়ে নিই। আর আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো ডিম ট্রেতে বসানো কমপ্লিট। ট্রেতে ডিম বসানোর পর এখন আমরা ডিমসহ ট্রেটি ইনকিউবেটর মেশিনের মধ্যে বসিয়ে দিব। মেশিনে ডিমের ট্রেগুলো বসানোর সময় আমাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ একটু এদিক ওদিক হলেই ডিমগুলো পড়ে ভেঙে যেতে পারে। আর আলহামদুলিল্লাহ আমাদের ডিমের ট্রেগুলো সুন্দরভাবে মেশিনে বসাতে পেরেছি। আর মেশিনের আর্দ্রতা ঠিক রাখার জন্য মেশিনের ভিতর একটি বাটিতে করে পানি দিচ্ছি। আর পানি না দিলে অনেক সময় দেখা যায় মেশিনের আর্দ্রতা অনেক কমে যায়। আর ডিম ফোটানোর ক্ষেত্রে তাপমাত্রার সাথে সাথে আর্দ্রতাও সুন্দরভাবে কন্ট্রোল করা খুবই জরুরি। আর্দ্রতা ভালোভাবে কন্ট্রোল করতে না পারলে হ্যাচিং রেট ভালো পাওয়া যাবে না। এরপর আমাদের ইনকিউবেটরের দরজাটি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আজ এ পর্যন্ত। আপনারা সকলেই দোয়া করবেন যেন এই ডিমগুলো থেকে সুন্দরভাবে বাচ্চা ফুটে বের হয়। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।